আমার বাড়ির রাধা অষ্টমীর পুজো শুরু হয়েছে। রাধা অষ্টমীতে আমার বাড়িতে আমার গৃহিণী এখন রাধা অষ্টমীর পুজো করছেন, সেই ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা দেখছেন আমার গৃহে রাধা অষ্টমীর ব্রত, রাধা অষ্টমীর পুজো করা হচ্ছে। রাধা অষ্টমীর ছবি আপনাদের বাড়ির সামনে, আমাদের বাড়িতে আমার গৃহিণী পুজো করছে, সেই ছবি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার গৃহিণী খুবই অসুস্থ এবং কোনো রকমভাবে সে পুজো সমাপ্ত করছে। সে একজন মথুরার দীক্ষিত বৈষ্ণবী। আমার গৃহিণী আমার বাড়িতে নিত্য গোবিন্দের সেবা হয়, রাধাকৃষ্ণের সেবা হয়, রাধারানীর সেবা হয়। আজ রাধাষ্টমী, সেই রাধা অষ্টমীতে আমার অসুস্থ গিন্নি সে এই রাধা অষ্টমীতে রাধা অষ্টমীর পুজো করছে। সেই দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। জয় শ্রী রাধে, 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 রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। সবাই উচ্চ কণ্ঠে যারা এই যারা এই দৃশ্য দেখছেন সবাই উচ্চ কণ্ঠে বলুন, রাধে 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 রাধে। শ্রী রাধের অপার করুণা আপনাদের মস্তকে অবিরাম ধারায় ঝরে পড়ুক। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।